স্যার, আজকে আপনি আমাকে কি অঙ্ক করাবেন?
সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এখানে ক নাম্বারে আছে 2a plus 3b, তো এটাকে আমাদের কি করতে হবে?
বর্গ নির্ণয় করতে হবে।
Very good. এটার বর্গ নির্ণয় করার জন্য আমাদেরকে একটি সূত্র প্রয়োগ করতে হবে। সেই সূত্রটা হলো a plus b whole square. A plus b whole স্কোয়ারের সূত্র কি?
I love you.
I love you too. এই সূত্রটা হইতেছে a plus b whole স্কোয়ারের যে সূত্রটা সেটা। তাহলে a plus b whole স্কোয়ারের সূত্রটা কি?
I love you.
I love you too. A plus b whole স্কোয়ারের সূত্র হইতেছে a square plus কি?
I love you.
I love you too. A square plus 2ab plus কি?
I love you.
I love you too. A square plus 2ab plus b square, এটা হইতেছে এটার সূত্র। এটা কি?
I love you.
আরে তখন থেকে খালি I love you I love you করতেছো, পড়াশোনা করতে হবে না নাকি? আরে কানতেছো কেন? পড়ার সময় পড়তে হবে না?
কিন্তু তোমাকে দেখলে তো মন বসেনা পড়ার টেবিলে।
তাহলে আমি তোমার পড়ান ছাইড়া দিই,
না না না, প্লিজ, না না, কখনো না।
তাহলে মন দিয়ে পড়তে হবে।
কিভাবে দিব? যে মন তোমাকে দিয়ে দিচ্ছি সেই মন তো অন্য কোথাও দিতে পারবো না।
পড়াশোনা না করলে সারা জীবন হাড়ি পাতিল মাজতে হবে।
তোমার হাড়ি পাতিল মাজতে আমার কোনো আপত্তি নেই।
একটা হাড়ি পাতিল মাজা কাজের বউর আমি জীবনে বিয়ে করবো না।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে আমি পড়বো। সিরিয়াস।
ঠিক আছে, পড়বা তো?
হুম।
ঠিক আছে, তাহলে বলো a plus b whole স্কোয়ারের সূত্র কি?
I love you.
I love you too.
Laid off.